আমি এখন দাঁড়িয়েছি সিঙ্গাপুরের সেন্ট্রাল মসজিদে। সিঙ্গাপুরের সেন্ট্রাল মসজিদে আজকে জোহরের নামাজ আদায় করলাম। নামাজ আদায়ের আগেই এসে নামাজের জানাজা পড়লাম। এটা আমি বলবো যে এটা একটা সৌভাগ্য মুসলমানদের জন্য যে নামাজের জানাজা, একজন অজানা মানুষের নামাজের জানাজা সর্বপ্রথমে এসে পড়লাম। পরে জামাত পাইনি, জামাতের পরে আমি এখন জোহর আদায় করলাম। আমাকে সিঙ্গাপুরের প্রবাসী ভাইয়েরা যে ভালোবাসা দিয়েছেন তাদের সকলের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। সিঙ্গাপুরের সেন্ট্রাল মসজিদটা আজকে বিশ্বব্যাপী যত বাংলাদেশি এবং অন্যান্য দেশি ভাইয়েরা যারা KTV24 follow করেন তাদের জন্য সিঙ্গাপুরের সেন্ট্রাল মসজিদটার সৌন্দর্যটা একটু আপনাদেরকে শেয়ার করছি। যে সিঙ্গাপুরের অনেক সৌন্দর্য, সিঙ্গাপুরের সব কিছুই সুন্দর, এরই মাঝে মসজিদটাও তারা অনেক সুন্দর করেছে। এরকম 50 থেকে 60টি মসজিদ আছে সিঙ্গাপুরে। মাশাল্লাহ, একটা ছোট্ট দেশে 50 থেকে 60টি মসজিদ, এটা কিন্তু অনেক বিশাল ব্যাপার। তো এই সৌন্দর্যটা আপনাদের কেমন লাগছে, আপনাদের মন্তব্যগুলা কমেন্টস করে লিখবেন। KTV24-এর প্রিয় দর্শকদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আবারও দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো।